মন্দির বাদ, মসজিদও বাদ, আপনি বাঙালির সংস্কৃতি তুলে ধরেন। 20 টাকার মধ্যে দুইটা জিনিস খারাপ লাগছে। একটা হলো আগে আমাদের 60 গম্বুজ মসজিদ ছিল, এই মসজিদটাকে আউট করে এখানে মন্দির দেওয়া হয়েছে, এটা যেমনিভাবে খারাপ লাগছে ঠিক তেমনিভাবে এখানে মন্দির দেওয়া হয়েছে, এটা আরও বেশি খারাপ হয়েছে। এখন কথা হচ্ছে আগে অনেক ছবিতে টাকা এই শেখ মুজিবের ছবি ছিল, তা শেখ মুজিবের ছবি সরাইয়া আউট করে যদি মন্দির দেওয়া পার্থক্য নাই, একই। এজন্য আমি বলছি যে মন্দির বাদ, মসজিদও বাদ, আপনি বাঙালির সংস্কৃতি তুলে ধরেন, যেটা দ্বারা কারো কোনো অভিযোগ নাই। এখন ঠিক না যে মনে করেন প্রথম যে খারাপটা হয়েছে 20 টাকা টাকার মধ্যে আমাদের মসজিদকে বাদ দিয়া মন্দির দেওয়া হয়েছে, এটা হলো সবচাইতে বড়, আমি বলি যে আমাদের কষ্ট লাগছে। তো এটা বলছি দরকার নাই মসজিদ মন্দির, আপনি সংস্কৃতি তুলে ধরেন। সংস্কৃতি নাই আমাদের, আমাদের সংস্কৃতি ধরেন, কারো তো কোনো আপত্তি নাই। কিন্তু একটা টাকা একটা মন্দির একটা মধ্যে মসজিদ দিয়ে বিন্দুর করা দরকার কি? আমি বিতর্কিত দরকার নাই তো। আর এটা 92% মুসলমান, এখানে মুসলমানের সংস্কৃতি তুলে ধরতে হইব, মসজিদই থাকবো, স্বাভাবিক, এটা স্বাভাবিক। ভারতের টাকার মধ্যে মন্দির আছে, ভারতে 92% হিন্দু, ওরা যদি মসজিদ দিছে কোনোদিন দেখছেন ওদের টাকায় মসজিদ আছে? তো ওরা 92% হিন্দু হয়ে যদি মসজিদ না দেয়, তাহলে আমরা 92% মুসলমানের দেশে, তাহলে কি এর মন্দির দিব? আমরা গেলে মানতে বাধ্য। ও রাষ্ট্র যদি আমার উপর চাপাই দেয় আমি মানতে বাধ্য, কিছু করার নাই, আমি মানবো। কিন্তু আমি মনে করি একজন মুসলমান হিসাবে এই যে মসজিদ বাদ দিয়ে মন্দির দেওয়া হয়েছে, এটা তীব্র নিন্দা জানাচ্ছি, তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা চাই এখানে নয় মসজিদ ফিরিয়ে দেন, আর না হলে এমন সংস্কৃতি দেন যে সংস্কৃতি সবাই গ্রহণ করবে।